আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। এটা হচ্ছে যে গোলাপ সেটের একটি প্রশ্ন। তো অনেকেই অনেক স্কুলে হুবহু এসে যায় এই নমুনা প্রশ্নপত্র থেকে। তো তোমরা অবশ্যই এগুলো সমাধান করে যাবে। আর যদি এই নমুনা প্রশ্নপত্র তোমরা নিতে চাও তাহলে আমাদের এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটি ফলো দিলে এই আমাদের যে পেজ আছে সেখানে গেলে তোমরা এগুলো পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা পেজ পেজটি ফলো দিয়ে রাখবে। এভাবে অন্যান্য বিষয়ে তোমাদের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দুটাই আপলোড করা হবে। সো বিষয়টা দেখিয়ে দিই এখন তোমাদের নমুনা প্রশ্নপত্রটি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের ফুল একশো মার্কের পরীক্ষা হবে। তো প্রথমে একটি পেজেস দেওয়া হবে। তো এই পেজেস থেকে তোমরা কোয়েশ্চেন নাম্বার ওয়ান এবং কোয়েশ্চেন নাম্বার টু অ্যান্সার করবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থ্রি একটা পেসেজ দিবে এবং এই পেসেজ থেকে তোমরা কি করবে, এই যে এই যে ফিলিং the gap দিয়েছে এগুলো তোমরা সমাধান করবে। তারপর হচ্ছে এই যে আরেকটি পেজ দিবে কোয়েশ্চেন ফোর এবং কোয়েশ্চেন ফাইভ, এই পেজেস থেকে তোমরা অ্যান্সার করবে কোয়েশ্চেন ফোর এবং কোয়েশ্চেন ফাইভ। কোয়েশ্চেন ফাইভ হচ্ছে সামারি লিখবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সিক্স, এখানে এই যে টেবিল দেওয়া আছে এই টেবিলটি তোমরা ম্যাচ করবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন, এটা তোমরা যে সমাধান করবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এইট, এই যে এগুলো তোমরা দেখে নাও। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন, এই যে কোয়েশ্চেন নাম্বার নাইন, তারপর হচ্ছে part B writing writing test. তো কোয়েশ্চেন নাম্বার টেন, এখানে একটি কি দেওয়া হবে, স্টোরি দেওয়া হবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, একটি ডায়লগ দেওয়া হবে। তো এগুলো তোমরা সমাধান করে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কমন পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।